আজকে আমি বান্ধবীর বাসায় যাচ্ছি।
সত্যি?
হুম। আপনারা যাবে, চলেন চলেন।
भीतर भीतर आग जरे, बात करूं तो सेक लगे, अज भीतर भीतर आग जरे।
আসসালামু আলাইকুম। আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি একটা স্পেশাল মানুষের বাসায়। সেটা আমরা একটু পরে বলবো যে আমরা কোথায় যাচ্ছি। এই যে দেখেন আমার বুড়ি কিন্তু সুন্দর করে বলতেছে যে আমরা মাইশার বাসায় যাচ্ছি। অ্যাকচুয়ালি রাইট, আমরা হচ্ছে আজকে নুসাবার ফ্রেন্ড মাইশাদের বাসায় যাচ্ছি। দেখেন তারা কি করে, তারা মেহমান বাড়িতে যেগুলো আমরা নিয়ে যাব সেগুলো যাওয়ার আগেই খাওয়া শুরু করে দিছে। আর যাওয়ার সময় আমাদের এই রাস্তাটা দেখতে এত ভাল লাগে, আর সামনে এত সুন্দর একটা মসজিদ আছে যেটা দেখলে আপনাদের মানে একদম চোখটা জুড়িয়ে যাবে। তো এখানে একটা ছোটোখাটো একটা পার্কও আছে। তারপর এই যে মসজিদ, মসজিদটা হচ্ছে আলমদিনা মসজিদ, দেখতে খুবই মাশাআল্লাহ। তো আসল কথায় আসা যাক, যারা এখনও আমার পেজটাকে লাইক ফলো করেন নাই অবশ্যই তাড়াতাড়ি লাইক ফলো করে চলে আসবেন। এই দেখেন ঢাকা থেকে তারা আগত হয়ে গেছে, আমার আম্মু ভাই তারা। তো ওইখানে তো গাড়ি নিয়ে যাওয়া যায় না, এই জন্য তারা অটোতে উঠলো, দেন আবার গেলাম। আসার সাথে সাথে ছোটো মা একটু কাজে আগায় দেওয়ার জন্য তাদেরকে হেল্প করতেছিল। আর আন্টি তো পুরো পাগল হয়ে যেতেছিল যে আমাদেরকে কি রেখে কি করবে। এদিকে ভাবি তো আছে এই দুই মহাশয়কে নিয়ে, তারা ভাবিকে ছাড়া কিছুই বোঝে না। আর এই দিকে দেখো আন্টি অল্প সময়ের মধ্যে কত কিছু অ্যারেঞ্জ করছে আমাদের জন্য। এইখানে সে এত মজা করে একটা কাচ্চি রান্না করে, এই কাচ্চিটা মানে একদম দোকানেও মনে হয় না এত মজার কাচ্চি হয়, যে আমি ওনাকে ইমপ্রেস করার জন্য বলতেছি বা ভালো লাগার জন্য বলতেছি এমন না। সে ফার্স্ট যেদিন আমাদের কাচ্চি খাওয়াইছে সেদিন আমরা পুরাই ফিদা হয়ে গেছিলাম। তো তার সাথে চিংড়ি ভুনা ছিল, তারপরে বিফ ফ্রাই করছিল, মানে খুব মজাই লাগতেছিল। সবগুলো আইটেমই দুর্দান্ত ছিল। তো আমরা সবাই নিজেদের নিজেদের খাবার বেড়ে খাইতেছিলাম, আমরা যেখানে যাই সেখানে থাকি। এই দেখেন ঢঙ্গি আমার ফোন নিয়ে কী করতেছিল, এদিকে আনায় যেদিকে খুশি সেদিকে ঘুরে বেড়াচ্ছিল। আমি আমার ভাবির সাথে একটু দুষ্টামি করতেছিলাম, নুসাবা খাবার নিয়ে এসে তার বান্ধবীর সাথে দুষ্টামি করতেছিল। আবার একটা ছোটোখাটো একটা স্ন্যাপ নিল খাবারের। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খাবারটা কিন্তু অনেক মজা হয়েছে। তো এখানে আমরা মজা করতেছিলাম সবাইকে খাবার দিয়ে যে এইটা না ওইটা না। অনুসব আবার বলতেছে আমি খাই না, কেউ সাধলে আমি আবার খাই না। এই যে ফাহাদ ভাইয়া, সে আমার মেয়েরে খুবই পছন্দ করে।
আরে খায় না, খায় না, কয় তো অভিনয় কর।
আর ওই দেখেন তারা বান্ধবীরা বান্ধবীরা খাবার নিয়ে জোরাজুরি মানে শুরু করেছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে ছাদে এসে একটু ভিডিও টিডিও করলাম আমরা। আর বাইরের পরিবেশটা তো অসাধারণ ছিল। তো আন্টি আমাদের এক ফোঁটাও রেস্ট দিতেছিল না। এদিকে আরেকটু বলেন, এখানে নুসাবা হাসতে হাসতে ঠাস করে পড়ে গেছিলো। তো আন্টি একটার পর একটা খাবার আমাদেরকে সার্ভ করতেছিল এবং আমরা সেটা কম বেশি সবাই খাচ্ছি। এই যে আন্টিকে আমি ভিডিও করছি দেখে বলতেছি তুমি আমাকে ভিডিও করতেছো? আমাকে হ্যাঁ, আন্টির হাতের কিন্তু এটা স্পেশাল চা, এটা হচ্ছে তান্দুরি চা। আন্টি কিন্তু অনেক মজা করে বানায়। তো খাওয়া দাওয়া শেষে আমরা চলে গেলাম।